নমস্কার সকলকে। এতদিনে নিশ্চয়ই সবার হাতে এই SIR ফর্মটি চলে এসেছে, তাই তো? আপনারা চিন্তায় পড়ে গেছেন যে SIR ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো SIR ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন যে SIR ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে। বিবাহিত এবং অবিবাহিতরা সকলেই পারবেন এই SIR ফর্মটি ফিল আপ করতে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমে ফর্মের ওপরে দেখুন লেখা আছে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম, নিচে লেখা আছে name and contact number of BLO, BLO এর নাম এবং তার কন্ট্যাক্ট নাম্বারটি এখানে লেখা আছে। আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপরে দেখুন নিচের দিকে বাঁ দিক করে লেখা আছে নির্বাচকের নাম অর্থাৎ আপনার নাম, এপিক অর্থাৎ আপনার ভোটার নাম্বার আর আপনার ঠিকানা, সমস্ত কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে। আর পাশে দেখুন লেখা আছে ক্রমিক সংখ্যা, অংশ নাম্বার ও তার নাম এবং বিধানসভা ও লোকসভার নাম এবং রাজ্যের নাম ওখানে স্পষ্টভাবে লিখে দেওয়া আছে। আশা করি এই দুটো ঘর বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। এরপর দেখুন পাশে একটা স্ক্যানার দেওয়া আছে, আর তার পাশে যে ছবিটা দেওয়া আছে সেই ছবিটি আপনাদের ভোটার কার্ডে যে ছবিটি ছিল সেই ছবিটি এখানে দেওয়া আছে। তার পাশে আপনাদেরকে এখন অর্থাৎ রিসেন্ট ছবি একটা ওখানে দিতে হবে। ছবিটির ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা হতে হবে, অন্য কোনো রং হলে চলবে না। আশা করি এই লাইনটি আপনারা বুঝতে পেরেছেন। এরপর পরের লাইনে দেখুন লেখা আছে জন্ম তারিখ, তারিখ, মাস এবং বছর। এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিতে হবে, ভোটার কার্ডে যে জন্ম তারিখটি দেওয়া ছিল। তার নিচে দেখুন লেখা আছে আধার নাম্বার ঐচ্ছিক, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিয়ে দিলে বেশি ভালো হয়। তার নিচে দেওয়া আছে মোবাইল নাম্বার, আপনার নিজের মোবাইল নাম্বারটি তার পাশে আপনি লিখে দেবেন। তারপরে লেখা আছে পিতা এবং অভিভাবকের নাম, অবশ্যই পিতার নাম দেবেন। তার নিচে দেওয়া আছে পিতার এপিক নাম্বার অর্থাৎ বাবার ভোটার কার্ড নাম্বারটি দিয়ে দেবেন। এখানে যদি থাকে লেখা আছে, মানে না দিলেও চলবে, তবে দিয়ে দেবেন। তার নিচে লেখা আছে মায়ের নাম, আপনার মায়ের নাম দেবেন এবং তার নিচে লেখা আছে মায়ের এপিক নাম্বার, আপনার মায়ের এপিক নাম্বারটি সেখানে বসিয়ে দেবেন। তার নিচে দেওয়া আছে স্বামী এবং স্ত্রীর নাম। যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর নাম লিখবেন, আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নাম লিখবেন। তার নিচে স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার অর্থাৎ ভোটার নাম্বারটি সেখানে লিখতে হবে। যদি আপনি অবিবাহিত হন তাহলে এই শেষের দুটি ঘর আপনাদেরকে লিখতে হবে না, মায়ের এপিক নাম্বারের ওখানে আপনার লেখাটি শেষ হয়ে যাবে। এই দুটো ঘর শুধু বিবাহিত পুরুষ এবং মহিলার জন্য। আশা করি এই ওপরের ঘরটি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি।
এবার আসুন তার নিচের বাঁ দিকের জায়গাটিতে। এখানে লেখা আছে সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। আপনার 2002 সালে যদি আপনার নাম ভোটার লিস্টে ছিল, তাহলে আপনি এই ঘরটি ফিল আপ করবেন। যদি আপনার 2002-এর লিস্টে নাম ছিল। যদি আপনার নাম 2002-এ না ছিল, তাহলে আপনাদের এই ঘরটি ফিল আপ করতে হবে না, আপনাদের জন্য পাশের ঘরটি। যদি 2002 সালে আপনাদের নাম ভোটার লিস্টে থেকে থাকে, তাহলে এই ঘরটি আপনাদের জন্য। প্রথমেই লেখা আছে নির্বাচকের নাম, অর্থাৎ আপনার নাম, তারপর এপিক নাম্বার, আপনার ভোটার নাম্বার, আত্মীয়ের নাম, অর্থাৎ আত্মীয়র নামের জায়গায় যেটা ছিল সেটাই লিখবেন, অর্থাৎ আপনার বাবারও নাম থাকতে পারে সেটা, এবং তার সঙ্গে সম্পর্ক, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার এবং ক্রমিক সংখ্যা এখানে লিখতে হবে। এবার নিশ্চয়ই আপনারা বলবেন যে বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা এগুলো পাবো কোথায়? নিশ্চয়ই এই রকম একটি পেজ আপনারা অনলাইন থেকে বের করে নিয়েছেন। সব যদি না নিয়ে থাকেন তাহলে এই ফর্মটি আপনাদেরকে অনলাইন থেকে বের করতে হবে, যেখানে আপনাদের এই সমস্ত কিছু লেখা থাকবে। চলুন দেখে নেওয়া যাক কোথায় সেগুলো লেখা থাকবে। দেখুন, এই পেজটির একদম ওপর দিকে লেখা আছে বিধানসভা ক্ষেত্রের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নাম্বার, এবং ডান দিকে লেখা আছে অংশ নাম্বার আপনার কত। আর নিচে দেখুন ক্রমিক নাম্বার বলে একটি ঘর রয়েছে। দেখুন নিচে 1 2 3 4 করে অনেক ক্রমিক সংখ্যা দেওয়া আছে। আপনার নাম কোথায় আছে সেখানে দেখবেন এবং কত ক্রমিক সংখ্যা পাশেই লেখা থাকবে সেটি লিখতে হবে। ধরুন এখানে লেখা আছে তমেনা বিবি, এর ক্রমিক সংখ্যা 2। আবার নিচে লেখা আছে মাঝি মুর্মু, তাহলে তার ক্রমিক নাম্বার 19। এরকম করে আপনাকে দেখে নিতে হবে বাঁদিকে আপনার ক্রমিক নাম্বার কত আছে। আবার দেখুন এখানে যে নামগুলো আছে তাদের সম্পর্কের জায়গায় 2002 সালে ভোটার লিস্টে যেগুলো ছিল সেগুলোও লিখে দেওয়া আছে। মানে পিতার নাম যারা দিয়েছিল পিতার নাম, যারা স্বামীর নাম দিয়েছিল স্বামীর নাম, এখানে পুরো উল্লেখ করে দেওয়া আছে, যাতে আপনাদের ফর্ম ফিল আপের সময় কোনো অসুবিধা না হয়। যদি আপনাদের নিজের নাম 2002 সালে ভোটার লিস্টে না লেখা থাকে তাহলে এখানে আপনার বাবার নাম খুঁজবেন এবং তার সম্পর্কের জায়গায় যেটি লেখা ছিল পিতার নাম সেটি আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং পাশেই তাদের ভোটার নাম্বারও দেওয়া আছে। আশা করি এইটুকু বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। এবার পরের ঘরে আসা যাক। এই ঘরটি তাদের জন্য যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল না। দেখুন ওপরে লেখা আছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া আছে। অর্থাৎ 2002 সালে আপনার পিতার নাম ভোটার লিস্টে ছিল, তাই আপনার পিতার নাম এখানে লিখবেন, তার এপিক নাম্বার অর্থাৎ ভোটার নাম্বার লিখবেন এবং আত্মীয়ের নামের জায়গায় যেটি লিখতে হবে, যে পেজটি আপনাদেরকে দেখালাম অনলাইন থেকে বের করতে হবে, সেখানে আপনার পিতার সম্পর্কের জায়গায় যেটি লেখা আছে অর্থাৎ তার বাবার নাম এখানে লিখতে হবে এবং তার সঙ্গে সম্পর্ক অবশ্যই পিতাই হবে, পিতা লিখতে হবে। তারপরে জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা এখানে লিখতে হবে। অর্থাৎ আপনার পিতার ডিটেলস এখানে লিখতে হবে। আপনার পিতার ডিটেলস তো ওই পেজটি থেকেই সব পেয়ে যাবেন। এবার নিচে দেখুন কিছু কথা লেখা আছে। প্রথমেই লেখা আছে, উপরে উল্লিখিত নির্বাচক আমি বা আমার পরিবারের সদস্য অন্য কোনো দেশে নাগরিকত্ব অর্জন করিনি। দ্বিতীয়ত লেখা আছে, আমি নির্বাচক তালিকায় অন্তর্ভুক্তর জন্য আবেদন করছি এবং ওপরে উল্লেখিত নামটি আমি বা আমার পরিবারের সদস্য অন্য কোনো বিধানসভা নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত নয়। তৃতীয়ত কিছু কথা লেখা আছে যেটি আপনারা নিজেরাই পড়ে নেবেন। এরপর নিচে দেখুন লেখা আছে, নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, বাম হাতের বৃদ্ধাঙ্গুলির ছাপ, তারিখ সহ। অর্থাৎ যারা সই করতে পারেন তারা এখানে সই করবেন এবং যারা সই করতে পারেন না তারা বাম হাতের বৃদ্ধাঙ্গুলির ছাপ দেবেন, কিন্তু তারিখ সহ দিতে হবে। এবং নিচে কিছু লেখা আছে এবং ডান দিকে লেখা আছে বিএলও এর স্বাক্ষর দিতে হবে। অর্থাৎ যারা এই ফর্মটি আপনাকে দিয়ে গেছেন তারাই এখানে সাইন করবেন। আশা করি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।